নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। আজকের বিষয়টি হচ্ছে যে আপনাদের মনের মধ্যে অনেকের কৌতূহল বা প্রশ্ন তৈরি হয় যে আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ হবে না Love marriage করে বিবাহ হবে। তা আজকের টপিকসটি হচ্ছে যে আপনারা Love marriage করে বিবাহ করবেন, সেই বিষয়টি নিয়েই আমি আলোচনা করছি। আপনারা কি করে বুঝতে পারবেন যে আপনাদের Love marriage করে বিবাহ হবে নিজের পছন্দ মতন, এবং আপনার সেই পছন্দটা হয়তো ফ্যামিলি সেটা হয়তো মেনে নেবে। তা দেখুন, আপনাদের যদি সুদীর্ঘ সুন্দর একটি হৃদয় রেখা থাকে এবং হৃদয় রেখাটি যদি এই ধরনের দ্বিশাখাযুক্ত হয়, আর এর পাশাপাশি আপনাদের এই হাতের রবি রেখাটি দেখতে হবে। এই রবি রেখাটি এই যে হৃদয় রেখার সঙ্গে যুক্ত হয়ে গেছে, আর এই যে হৃদয় রেখার সঙ্গে এই যে সানলাইনটা, রবি রেখাটি এই যে যুক্ত হয়ে গেছে। এবার দেখুন, এই রবি রেখা থেকে দেখুন দুটি শাখা রেখা এই হৃদয় রেখার সঙ্গে যুক্ত হয়ে গেছে। তার মানে কি, দুই পাশে দুটো ত্রিভুজ উৎপন্ন হয়ে গেছে, তাই তো? তা যদি কোনো জাতক জাতিকাদের হাতের সানলাইন অর্থাৎ রবি রেখা হৃদয় রেখার সঙ্গে যুক্ত হয়ে যদি এই ধরনের দুটি ত্রিভুজ সাইন তৈরি হয়, আর এই হৃদয় রেখাটি যদি এখানে দ্বিশাখাযুক্ত অর্থাৎ ভি সাইন যদি তৈরি হয়, তাহলে মোটামুটি 100%-এর মধ্যে 80% আপনারা মিলিয়ে দেখুন, এইসব জাতক জাতিকাদের সাধারণত Love marriage করে বিবাহ হয় এবং এদের বিবাহিত জীবন খুব সুখের হয়, দাম্পত্য জীবন এদের খুব সুখের হয় এবং এরা জীবনে প্রচুর অর্থ, নাম, যশ, খ্যাতি, মানে প্রচুর ধন সম্পদের এরা মালিক হয়। এদের জীবনে অর্থের কষ্টটা সাধারণত হয় না। আপনারা মিলে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।